এটা তো আবার কালো।
তো হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমরা এই যে রেডি ফেডি হয়ে গেছি, আমরা যাচ্ছি এখন নেমন্তন্ন বাড়ি। থাম্বনেল আর টাইটেল দেখে তো বুঝতেই পারছো কোথায় যাচ্ছি। তো আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। তো চলো বেরোনো যাক।
চলো চলো। ঠিক আছে, ঠিক আছে, ঠিক ভিড় আছে।
যা বাবা, উঠতে পারবো তো?
না না, ফাঁকা। এটা তো আবার কালো।
কি পরিষ্কার ক্যামেরা।
ফাইনালি বাড়িতে বাড়ির থেকে সাড়ে সাতটায় বেরিয়ে তারপর ট্রেন ধরে সাড়ে আটটায় নামার কথা, নেমেছি প্রায় নটার সময়। তো এখন সোদপুর স্টেশনে নেমে গেছি, এখন যাচ্ছি সবাই মিলে হেঁটে টোটো ধরবো বলে। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি সব থাম্বনেল আর টাইটেল দেখে তো বুঝতেই পারছো কোথায় যাচ্ছি। তো ননদের মেয়ের অন্নপ্রাশন, তো সেখানেই যাচ্ছি আর কি সবাই মিলে। তো রাতেই অনুষ্ঠান যেহেতু, সেহেতু আমরা একটু মানে সন্ধ্যা সন্ধ্যা করে বেরিয়েছি বাড়ির থেকে। তো ভেবেছিলাম সাড়ে আটটার মধ্যে নেমে পড়বো, তো নটা বেজে গেছে ট্রেন থেকে নামতে। তো চলো এবার অটোতে অটো ধরবো।
এই যে ছবি দিয়েছে দেখো।
দেবপর্ণা।
তো অনুষ্ঠানটা ভবনে হচ্ছে, তাই দেখতেই পেলে যে গেট দিয়ে চলে আসলাম। আর ওর নামটা দেখলে খুব সুন্দর নাম, ওর নামটা হচ্ছে দেবপর্ণা, নামটা খুব সুন্দর। তো এখন হচ্ছে এই যে ফটোশ্যুট চলছে পুচকিটাকে নিয়ে, তো আমরাও ফটো মটো তুলবো, কি করব না করব সবটাই তোমরা দেখতে পারবে। তো এখন আপাতত বসে আছি, কারণ অনেকেই তো ফটো মটো তুলছে, তাই এখন আপাতত এসে সবার সঙ্গে দেখা টাকা করে কথা টথা বলে এখন বসে আছি। এই যে আমার ননদ, নন্দাই আর হচ্ছে পুচকিটা এখন ছবি তুলছে সবার সাথে। এরপরে আমরা আমিও ছবি তুলবো, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে পাবে। তো এটা হচ্ছে এই যে ভবনে কি সুন্দর ডেকোরেশন করেছে দেখেছো, ডেকোরেশনটাও খুব সুন্দর হয়েছে, বাইরেটাও সুন্দর হয়েছে, আর ভেতরে এই যে বসার জায়গাটাও খুব সুন্দর করে করেছে। তো ওপরে গান চলছিল, হালকা করে গান চলছিল, তো গানের জন্য আর কি ভয়েসটা পুরো তোমাদের শোনাতে পারিনি, মিউট করে দিয়ে তারপরে হচ্ছে আমার ভয়েস বসাতে হচ্ছে। তো যাই হোক, এই যে আমরা চলে এসেছি, এই যে মেনু মেনু কার্ড, আর হচ্ছে ওপাশে মামা বসেছে আর গুড্ডু বসেছে, আর এই পাশে আমি আর আমার বর বসেছি, আর ওপাশে সবাই বসেছে, মামা টামা মাসি টাসি সবাই ওপাশে বসেছে। তো আমরা সবাই একসঙ্গে চলে যাব, কিন্তু সবাই একসঙ্গে আসিনি, সবাই আলাদা আলাদা এসেছি, কিন্তু সবাই একসঙ্গে বাড়ি ফিরবো আর কি। তো এই যে সবাই এখানে আর কি খেতে বসেছি, আর এখানে ইয়ার্কি চলছিল। আর প্রথমে দিয়ে দিয়েছে নান আর হচ্ছে ছোলা, তারপরে ছিল হচ্ছে মাছ, মাংস, তারপরে চাটনি, পাঁপড়, ডাল, মানে আমি ঘুরিয়ে ফিরিয়ে আর কি বললাম মেনুটা। এই মেনু ছিল, মানে চিকেন ছিল, তারপরে মাছ ছিল, মানে দই কাতলা ছিল, তারপর ডাল ছিল, নান ছিল। তো এখানে এই যে মামা,
খাও খাও, আমার পাত খালি, মামা এখন জল খাচ্ছে।
তো আমরা খাওয়া দাওয়া করে এখন এই যে সোদপুর স্টেশনে আবার চলে এসেছি সবাই মিলে। আর এখন রাত হচ্ছে এগারোটা মতন বাজে, কিন্তু স্টেশন মোটামুটি ফাঁকাই হয়ে গেছে, এত রাত যেহেতু হয়ে গেছে এখন তো ফাঁকা তো হবেই। তো যাই হোক, প্রথমে হচ্ছে কল্যাণী সীমান্ত গেল, এরপরে হচ্ছে আমাদের ট্রেন, তাই বসে আছি। তো ট্রেনে উঠে কিন্তু আর কোনো ভিডিও শ্যুট করতে পারিনি, কারণ ট্রেনে ভিড় ছিল, উঠেই বসার জায়গা পাইনি। দুটো স্টেশন গেছে, তারপরে গিয়ে জায়গা পেয়েছি। আমরা ভেবেছি এত রাত হয়ে গেছে ট্রেনটা হয়তো ফাঁকা থাকবে, কিন্তু ফাঁকা ছিল না, ভালোই ভিড় ছিল। তো দুটো স্টেশন যাওয়ার পরে তারপরে কিন্তু জায়গা পেয়েছি। তো ওপাশ দিয়ে ডাউন দিয়ে ট্রেন যাচ্ছে, আপে এখনও ট্রেন ঢোকেনি। আর আমরা এখানে সবাই লাইন দিয়ে বসে আছি, প্ল্যাটফর্মের মধ্যে সবাই লাইন দিয়ে বসেছিলাম। তো চলো আবার বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আর কথা হচ্ছে বাদবাকি। তো বাড়িতে চলে এসেছি, আর একটা বাজে প্রায়, একটার সময় ঢুকলাম। রাতেও ট্রেনটা লেট করেছে, যাওয়ার সময় ট্রেন লেট করেছে, আসার সময়ও লেট করেছে ট্রেনটা। তো উল্টো দিকে বোঝা যাচ্ছে না, কিন্তু পুরো একটা বাজে। তো যাই হোক, এখন জামা কাপড় ছাড়বো, ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে তারপরে গিয়ে শুতে শুতে হয়তো দেড়টা দুটো বাজতে পারে। তো যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ছোট্ট একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর কিছু ফটো তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম, তো দেখো। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।